সকালের আলো ফুটছে, কুয়াশা ভরা চারপাশ, এখনো ভালো মতো আলো ফুটে নাই। আর আমি বের হয়ে গেলাম আমার বাবাটাকে নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন, মা ছেলে হাঁটতে বের হয়ে গেলাম। প্রচুর কান্নাকাটি করতেছিল আর সবাই এখনো ঘুম, আর আমরা হাঁটি। ওয়াও, মাশাআল্লাহ। যে কোনো গাছের যখন নতুন পাতা বের হয়, দেখতে অনেক সুন্দর লাগে। পার্সোনালি আমার তো অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই যে হাঁটতেছি ছেলেকে নিয়ে, কি করব, কিছুই করার নাই। এটাই হচ্ছে মায়েদের জীবন, মায়েদের লাইফ, বাচ্চা নিয়ে, তাই না বাবা? সুখের ঘুম শেষ। একটা ছোট বাচ্চা মানে মায়েদের সুখের ঘুম, আরামের ঘুম সব শেষ। রাতেও ঘুম নাই, দিনেও ঘুম নাই, সকালেও ঘুম নাই, বাচ্চা নিয়ে ক্যাঁ ক্যাঁ করা ছাড়া। এই যে প্রচুর কুয়াশা, এখনো ঠিকঠাক মতো আলো ফুটে নাই, প্রচুর প্রচুর কুয়াশা এখন। তবে অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, কি সুন্দর। <laughs> পাপা। আমার বাবাটা ভীষণ ভীষণ ভীষণই অসুস্থ, সবাই দোয়া করবেন আমার বাবাটার জন্য। আমাদের ঘরে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চাই খুবই অসুস্থ। এখন হয়তো সিজন চেঞ্জ হচ্ছে তো, সব জায়গায় বাচ্চারা অনেক অসুস্থ হয়ে পড়ছে। সবাই ভালো সাবধানে থাকবেন বাচ্চাদের নিয়ে। আর কোথায় যাব বাবা? মাম্মা তো হাঁটতে পারতেছি না, আর কই যাব আমরা? গ্রামের সৌন্দর্যর সাথে কোনো কিছুর তুলনা হয় না, বরাবরই বলি। আর সকাল সকাল একবার বের হয়ে দেখবেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। অনেক ভালো লাগে, মনটাই আসলে শান্তি হয়ে যায়, তাই না বাবা? বাবা, এখন ডাকো বাবাকে, এখন ডাকো।
ওয়াও, তুমি খুশি বাবা? তুমি খুশি আব্বা? <laughs> মাশাআল্লাহ, টমেটোগুলো অনেক সুন্দর, দেখেন অনেক কিউট। দেখা যাচ্ছে বরবটি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাবা আল্লাহ হাফেজ বল, আল্লাহ হাফেজ বল, আল্লাহ হাফেজ।